সৈয়দ আবেদ আলী জীবন ও সৈয়দ সোহানুর রহমান সিয়াম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই বাবা ছেলের প্রোফাইল জুড়ে আছে সামাজিক নানা কাজের ছবি ও ভিডিও। সৈয়দ আবেদ আলী কখনো সৈকতে, আবার কখনো গাড়িতে নামাজ পড়ে ও মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করেও নিজেকে ধর্মপ্রাণ হিসেবে উপস্থাপন করেছেন। মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের বাসিন্দা সৈয়দ আবেদ আলী উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হওয়ার জন্যও প্রচারণা চালাচ্ছিলেন বেশ কিছুদিন যাবৎ।
অনেকে আছে যে নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার লাগে, সেই নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার মতো সমর্থন আমার নাই। তবে আমি আপনাকে এটুকু কথা দিতে পারি যে আপনাকে ভালোবাসা অর্জন করার মতন চেষ্টা আমি করতে পারবো ইনশাআল্লাহ।
গায়ে খেটে ভাগ্য পরিবর্তনের গল্প শুনিয়েও অনুপ্রেরণা দিচ্ছেন, এমন ভিডিও আছে আবেদ আলীর ফেসবুক প্রোফাইলে।
এই বাজারটা নিয়ে আমার 1 টাকা দিচ্ছে, তাহলে আমার কত হইলো? 2 টাকা। এখন প্রথমে একটা রুটি নিছি, কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝি সেভিংটা কি জিনিস। বলছে যে সকালবেলা টুকরি দিছে, আর মিন্তিগিরি করে না, টুকরি কিন্তু একটু বড় থাকে, মানে সে বাজার টাজার না, কিন্তু আমার দিছে মাটি কাটা টুকরি, ঢাকা শহরে মাটি কিন্তু ছোট ছোট টুকরি। ওইটা দিছে, বলতেছে সকালবেলা এখান থেকে যাবি, যারা দেখি কুলি মিন্তিগিরি করে বাজারে যায় এদের সাথে তুই যাস। আমি ঘুমাইছিল ফুটপাতে।
সম্প্রতি এই বাবা ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সৈয়দ আবেদ আলী জাতীয় কর্ম কমিশন পিএসসির সাবেক গাড়ি চালক। তাদের সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে পিএসসির দুজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ আরও ১৫ জনকে। সিআইডি বলছে, বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদসহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত তারা। ৭ জুলাই চ্যানেল 24 পিএসসির অধীনে অনুষ্ঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। সেখানে পিএসসির কর্মকর্তারা প্রশ্নপত্র ফাঁসে জড়িত বলে অভিযোগ করা হয়। পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী প্রশ্ন ফাঁস করে বিপুল সম্পদের মালিক হয়েছেন, এমন অভিযোগ উঠেছে। সৈয়দ আবেদ আলীর প্রশ্ন ফাঁসের দায় স্বীকার করে নেয়ার ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
জানা গেছে, বছর দুয়েক ধরে নিজ এলাকায় বেশ সরব হয়েছেন আবেদ আলী। ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম একাধিক গাড়ি ব্যবহার করেন, যুক্ত ছিলেন ছাত্রলীগের রাজনীতিতেও। তবে প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়ার পর ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তর শাখার ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদকের পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। Desk report, Prothom Alo.